একটা গাড়ির রেজিস্ট্রেশন ফি বছরে তিরিশ বত্রিশ হাজার টাকা। এটা পৃথিবীর কোন দেশে এত টাকা নেয় বছরে একটা গাড়ির রেজিস্ট্রেশন ফি তিরিশ বত্রিশ হাজার টাকা? আমার এটা তো প্লেন না, আমার এটা তো ট্রেন না, না আমার এটা ট্রাক, একটা সামান্য একটা ছোট light light car, private car যেটা, এটা রেজিস্ট্রেশন ফি কি বছরে তিরিশ বত্রিশ হাজার টাকা হইতে পারে? পৃথিবীর কোন দেশে কোন দেশে এত টাকা নেয়? আমরা যারা এই যে গাড়ি কিনি, গাড়ি কিনা সার্ভিস দিতেছি, ট্রান্সপোর্ট সার্ভিস, সরকার কেন আমাদের সস্তা করে দিতেছে না? বৈষম্য বৈষম্য বলতেছে, একটা কোটিপতি একটা বড় লোক যারা যারা প্রাইভেট কার নিয়ে ঘুরে তাদের বিষয়টা আলাদা। আমরা যারা একটা গাড়ি কিনা ট্রান্সপোর্ট সার্ভিস দিতেছে, আমরা তো সরকারের উপকার করতেছি, দেশের উপকার করতেছি, জনগণের হেল্প করতেছি। আমার এই যে পনেরো লাখ বিশ লাখ টাকা দিয়ে আমরা একটা গাড়ি কিনি, আমাদের তো রেট বাড়তেছে না। রাস্তায় আমাদের কি সুযোগ সুবিধা দিতেছে সরকার? রাস্তায় গাড়ি চালালে হুট করে গাড়ির চাকা গর্তের ভিতরে পড়ে যায়। ভালো রাস্তা যাইতেছি, বৃষ্টি পড়ছে, কিছুই দেখতেছি না, পানির ভিতরে যে গর্ত, গাড়ির নষ্ট হইতেছে। কথা আমাদের তো সরকার কোনো কিছু করে দিতেছে না। এই যে বৈষম্য বৈষম্য নিয়ে কথা হইতেছে, আমাদের তো বৈষম্য দেওয়ার শিকার আমরা বেশি। বছরে তিরিশ বত্রিশ হাজার টাকা কোন দেশে একটা লাইট বাইকেলের জন্য এত টাকা নেওয়া হয় আমার আমার জানা নেই। হাসিনা সরকার এই কাজটা করে গেছে, বছরে তিরিশ বত্রিশ হাজার। এই টাকা নিয়ে উনি কি করছে? আমাদের জন্য কি রাস্তা রাস্তা কি স্বর্ণদা বান্ধায় দিছে? আমার আমাদের কাছ থেকে ট্যাক্স নাই, ঠিক আছে, ট্যাক্স নিতেছে, আমরা দিতেছি অতিরিক্ত ট্যাক্স। কোথায় আমাদের রাস্তা তো ঠিক নাই, যেটা আছে তো সেটা ঠিক নাই, ভাঙ্গাচুরা রাস্তা, রাস্তায় গাড়ি চালানো যায় না। কোন রাস্তাটা ভালো আছে? আমরা তো বছরে ত্রিশ বত্রিশ হাজার টাকা দেই, কোন খাতে ব্যয় করা হয় ত্রিশ বত্রিশ হাজার টাকা বছর? এটা ট্যাক্স, এটা কি কত কোন দেশে আছে যে একটা গাড়ি রেজিস্ট্রেশন, ছোট একটা গাড়ি প্রাইভেট কারের রেজিস্ট্রেশন ফি বত্রিশ হাজার টাকা? আমরা তো আমরা তো সরকারের উপকারই করতেছি, ট্রান্সপোর্ট সার্ভিস দিতেছি, কোথায় আমাদের জন্য তো কিছু করা হইতেছে না। আমরা ছোট একটা গাড়ি কিনা ট্রান্সপোর্ট সার্ভিস দিতেছি, কেউ উবার চালাইতেছে, কেউ কোম্পানিতে ভাড়া দিয়া রাখছে। সরকার তো সবাই নিয়ে কাজ করতেছে, কোথায় আমাদের নিয়ে তো তো কাজ করতেছে না। যারা যে সার্ভিস দিতেছে ট্রান্সপোর্ট ভাবে, যারা উবার চালাইতেছে, একটা প্রাইভেট কার কিনা উবার চালাইতেছে বা বিভিন্ন কোম্পানিতে ভাড়া দিতেছে বা যাত্রী টানা রেন্ট কারের মতন যাত্রী নিতেছে, তাদের জন্য তো সরকার কিছু করতেছে না। বৈষম্য তো শিকার আমরা বেশি।
একটা পনেরো লাখ টাকা, বিশ বিশ লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনা ইনকাম কত? ট্যাক্স টোকেনের রিসিপ্ট দেয় পাঁচ হাজার টাকা, কিন্তু আমার কাছ থেকে কাইটা নিতেছে ত্রিশ বত্রিশ হাজার টাকা। কোন যুক্তিতে? পৃথিবীর কোন দেশে এরকম নিয়ম আছে? আমার গাড়ি এত বেশি কেন? যেমন আমি এরোপ্লেন চালাইতেছি, আকাশের উপর আকাশ সীমা আমি ব্যবহার করবো, আমাকে টাকা দিতে হইব। আমি তো সরকারের ট্যাক্স দিতেছি, রাস্তায় আমি গাড়ি চালাইতেছি, আমি ট্যাক্স দিতেছি না। তাই বলে কি তিরিশ বত্রিশ হাজার টাকা একটা রাস্তায় গাড়ি চলবো বত্রিশ হাজার টাকা?